আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনে যাকে দেখতে পাইতেছেন এটা আমার মেজো ছেলে Tahsan Ali. This is my home. এটা গরিবের একটা ঘর, এখানেই আমরা সুখে দুঃখে কাটাই। এটা আমাদের একটা বিড়ালকে যেন বিড়ালটাকে বেঁধে রাখছে, সম্ভবত আমার তিন রাজপুত্রের যে কোনো একজন হবে এই কাজ করছে। আমাদের অনেকগুলো মুরগি আছে, দেখতে পাইতেছেন, এই যে আমাদের মুরগি। এটা আমাদের বাড়িঘর, গরিবের বাড়িঘর, একেবারে খোলামেলা, পেছনে একেবারে বিশাল একটা বিল, এই বিলের পরে আর কিছু নাই। হ্যাঁ, আমার রাজপুত্ররা কি করতেছে? রাজপুত্ররা সারাটা ক্ষণ টিপে দেখে। ওই যে দেখতে পাইতেছেন তিনজন তিনজন বসে বসে অগি দেখে, অগি। আমি জীবনে চিনি না অগি, ওরা দেখে অগি। সো অগি দেখা বাদ দিয়ে বললাম বাবার সাথে একটু কথা বলো, তাতে তারা রাজি হলো না। ওরা আম্মু বারবার ডাকার পরেও রাজি হইতেছে না। পরে একটা পর্যায়ে রাজি হয়েছে। রাজি হওয়ার পিছনে একটু কারণ আছে। যখন বলা হয়েছে তোর আব্বু তোদের জন্য চকলেট পাঠাইবে আর না আসলে পাঠাইবে না, তখন সাথে সাথে দৌড়ে চলে আসছে। This is my big son, এটা আমার বড় ছেলে, এইটা আমার কুটি ছেলে টুনটুনি, এটা আমার ছোট ছেলে। এখানে আমার তিনটা রাজপুত্র আছে, রাজপুত্র এখানে আছে। আগামী কিছুদিন পরে আমার বড় ছেলে এবং মেজো ছেলের ক্রীড়া বার্ষিকী অনুষ্ঠান, অর্থাৎ স্পোর্টস খেলাধুলা, স্কুলে আমরা ছোটবেলায় যেটা করতাম সেটা, সেই বিষয়ে আমার ছেলেকে কিছু কথা বলে কিছু প্র্যাকটিক্যালি কিছু করার জন্য শিখাইলাম। বিশেষ করে বললাম কি কি খেলা তুমি দিবা, কোন কোন খেলায় তুমি পারদর্শী। ছেলে বলতেছে যে বাবা আমি তো অনেক কিছুই পারি না, আমি কি পারবো নাকি? আমি ওরে বললাম যে হ্যাঁ তুমি পারবা, তোমার দ্বারা সব সম্ভব, তুমি কিউট, স্মার্ট, তুমি ভালো একটা ছেলে, তোমার দ্বারা সব কিছুই সম্ভব। আমি বললাম যে তুমি স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠানে কি অ্যাটেন্ড করার জন্য কিসে নাম লেখাইছো? সে বলতেছে আমি কিছুই নাম লেখাই নাই। আমি বললাম না সেটা হয় না, তুমি অ্যাটলিস্ট একটা গজল অথবা কবিতা আবৃত্তি এগুলো কিছু একটা লিখতে পারো। সে বলল আমি কি এগুলো পারবো? আমি বললাম তোমাকে প্রতি মাসে 2000 টাকা দিয়া একটা হুজুর রাখছি তোমাকে কি আরবি পড়ানোর জন্য, তো তুমি যদি একটা সূরা কেরাত না পড়তে পারো তবে কি হবে? তখন সে রাজি হইলো। আমি বললাম দেখো প্র্যাকটিক্যালি ট্রাই করবা, আমি আসি, তোমার আম্মু আছে, আমরা কিন্তু তোমার এই প্র্যাকটিসে একেবারে অনেক হেল্প করবো, সো তুমি ট্রাই করবা। ও বলছে ঠিক আছে আমি ট্রাই করবো। আর ও যে খাইতেছে, এটা আমার খরগোশ পোলা তো প্রচুর পরিমাণ গাজর খায়, এটা আমার বড় ছেলে, ও প্রচুর পরিমাণ গাজর খায়। আর এই যে উকি ঝুঁকি দিতেছে না, এটা আমার টিয়া পাখি, ছোট টিয়া পাখি। আর এই যে সামনে এটা মাইজাটা। এই তিনটা মূলত আমার কলিজার টুকরা। এই তিনটা আমার কি বলবো, এই তিনটার জন্য হয়তো আমার পৃথিবীতে বেঁচে থাকা, এই তিনটার জন্যই আমার সব কষ্ট দুঃখ, সব ধরনের না পাওয়া স্বপ্নগুলো এদের মাঝে আমি বহন করে থাকি। এরাই আমার আগামী, এদের দিয়ে আমার চিন্তা ভাবনা। আসলে এরা প্রচুর দুষ্টমানি করে, ওরা অনেক দুষ্টুমি করে, এই দেখতেই পাইতেছে। সো আমি আমার বড় ছেলেকে বললাম যে দেখো বাবা, পড়াশোনা করে কিন্তু অনেক বড় হইতে হইবে, একমাত্র তোমাদের জন্যই, তোমাদের ভবিষ্যতের চিন্তা করে আমি তোমাদেরকে ছেড়ে দূরে আসি, অতএব কি করতে হবে? সে বলল ঠিক মতো করে পড়াশোনা করতে হবে। তারপর আমি বললাম যে দেখো তুমি সামনে স্কুলে কিন্তু আমি ফার্স্ট না হওয়া পরীক্ষায় অ্যাটলিস্ট তৃতীয় পর্যন্ত থাকা চাই। যেহেতু এখন তুমি টপ 5-এ আছো, বাট আমি টপ 3-তে তোমাকে দেখতে চাই। সে এই চ্যালেঞ্জটা গ্রহণ করেছে, ইনশাল্লাহ সে আমাকে আশ্বাস দিছে যে হ্যাঁ, আমি সামনে তোমার যেই আশা এটা আমি পূরণ করার চেষ্টা করবো। সো সবাই আমার বড় ছেলের জন্য দোয়া করবেন, বড় মেজো এবং ছোট তিনজনের জন্যই দোয়া করবেন, ওরা যাতে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হতে পারে, ভবিষ্যৎটা যাতে ওদের ভালো হয়, অ্যাটলিস্ট আমার মতো যাতে না হয়। ছোট থেকে অনেক কষ্ট পরিশ্রম করে বড় হয়েছি, এখনো পর্যন্ত করতেছি, বাকিটা আল্লাহ ভরসা। আমার বড় ছেলে এবং মেজো ছেলে এবং ছোট ছেলে, এদের দিয়ে আমার অনেক কিছু করার ইচ্ছা, অনেক কিছুই ওদের দ্বারা সম্ভব যদি আমি বাবা হিসেবে ওদের পাশে এভাবে সাপোর্ট দিতে পারি। সো তাহলে আমি মনে করি যে আমার সন্তানেরা অনেক দূর এগোতে পারবে, কারণ একটি সন্তানের জন্য তার বাবার সাপোর্ট এবং মায়ের ভালোবাসা, এই দুইটা জিনিস একটা সন্তানের পিছনে যদি থাকে, সেই সন্তান কখনো হার মানতে পারে না, কারণ সেই সন্তানকে হার মানা শেখানো হয় না। বাবা মায়ের প্রতি ভালোবাসা অটুট থাকে এবং বাবা মা এবং সমাজেও তাদের মূল্যায়নটা থাকে। যদিও আমি আমার সন্তানদেরকে ওরকমভাবে কোনো সময় কিছু চাপ দিই না, তবে একটু প্রেশারে সবসময় রাখার চেষ্টা করি যাতে এটা ওদের সামনে ভালো কিছু করতে ওদের অনুপ্রেরণা করে, অনুপ্রেরণা যোগায়। এই জন্যই আমি ওদেরকে একটু প্রেশার দিই। ও তৃতীয় হোক ফার্স্ট হোক, তাতে আমি অতটা মানে যে তৃতীয় হইলে বা ফার্স্ট হইলে অনেক বিষয়টা কিন্তু এরকম না। বিষয়টা হচ্ছে ওর জন্য অনেকটাই ভালো হবে যদি ও ফার্স্ট বা থার্ড হইতে পারে, কারণ ওর নিজের কনফিডেন্স লেভেলটা অনেক উপরে চলে যাবে, ও নিজের প্রতি নিজের আত্মবিশ্বাসটা বাড়বে। তো সবসময় কিন্তু এই যে ছাগলের মতো দেখতেছেন গাজর খায়, তারা কিন্তু প্রচুর পরিমাণে গাজর খায়। আমার তেনো ছেলেই, ওদের জন্য ওরা আম্মু সবসময় গাজর কিনে রাখে, গাজর ওদের প্রিয় খাবার, হ্যাঁ সবসময় গাজর খেতে পারে, গাজর প্রচুর পছন্দ করে ওরা। সো আমার সন্তানদের জন্য কিন্তু সবাই দোয়া করবেন। আরেকটা কথা আপনাদেরকে বলি, শোনেন, সন্তানরা হলো বাবার একটা গাছ লাগাইলে যেমন একটা ফল হয়, তেমনি একটি নারী এবং পুরুষ উভয় মিলে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে এই ফলটাই হলো সন্তান। আর আপনি যদি একটা গাছ লাগান, সেই গাছের ফল যদি পচা হয়, তাহলে সেই ফল যেমন কাজে আসে না, তেমনি বিবাহ করার পরে যদি আপনি সন্তান জন্ম দেন আর তাদেরকে যদি সুশিক্ষায় শিক্ষিত না করতে পারেন, তাদেরকে যদি আচরণ শিক্ষাগতভাবে, তাদেরকে যদি সমাজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য শিক্ষাই না দিতে পারেন, তবে কিন্তু সেই ফলের কোনো মূল্য নেই। সো আমার কথাগুলো হয়তো বুঝতে পারতেছেন। আমাদের মধ্যে অনেকেই আছে সন্তান জন্ম দেয়, কিন্তু টাকা থাকা সত্ত্বেও কিন্তু সন্তানদের পিছনে টাকা খরচ করতে চায় না। বিশ্বাস করেন, আমার যদি মান্থলি 1 লাখ টাকাও ইনকাম থাকতো, আমি 1 লাখ টাকা ওদের পিছনে খরচ করতে একটুও চিন্তা ভাবনা করতাম না। Because আমার সন্তানেরা ভবিষ্যতে বড় হইলে ওরা যদি আমাকে বর্তমান যুগ অনুযায়ী সন্তানরা বাবাকে মাকে ওরকমভাবে হেল্প করে না, সাপোর্ট করে না। বিয়ে করার পরে সন্তানেরা ভুলে যায় বাবা মাকে। তারপরে আমার একটা বড় ধরনের ইচ্ছা, যদি ওরা মানুষ হইতে পারে, তবে আমাকে যদি ওরা বাবা হিসেবে পরিচয় নাও দেয় তাতে আমার প্রবলেম নেই। এই যে আমার ছোট ছেলে দেখতেছেন, ওই একটা কাঠের লার্কি হাতে নিয়ে দেখেন কেমন করতেছে, আমাকে বলতেছে আব্বু তোমাকে গুলি করতেছি, ঠুস ঠুস করে আমাকে গুলি করতেছে। এই দেখেন প্রচুর দুষ্টু। সামনে বার হয়তো ওরেও স্কুলে ভর্তি করে দিতে হবে। প্রতিনিয়তই আমার খরচ বাড়তেছে, আমার প্রচুর পরিমাণ খরচ বাড়তেছে। আলহামদুলিল্লাহ, এতে করে আমার কোনো ধরনের আফসোস অথবা কোনো ধরনের মন খারাপ লাগে না, কারণ ওরা যদি আমার মানুষ হতে পারে তাহলে আমার সব কষ্ট দুঃখ দূর হয়ে যাবে। এটা আমার ছোট ছেলে, ওর জন্য সবাই দোয়া করবেন। সে কিন্তু প্রচুর কিউট এবং প্রচুর দুষ্টু, হ্যাঁ, নটি বয়, প্রচুর দুষ্টু। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে সন্তানদেরকে আসলে ভালোবাসার শেষ নেই। প্রত্যেকটা বাবা মাই চায় তার সন্তানেরা মানুষের মতো মানুষ হোক, অনেক বড় লেভেলের কিছু হোক। আমার ইচ্ছে অত বড় লেভেলের কিছু না হইতে পারলেও অ্যাটলিস্ট ভালো মন মানসিকতা নিয়ে একটা মানুষ যাতে ওরা হতে পারে, ওদের দ্বারা যাতে কোনো মানুষের ক্ষতি না হয়। আমি যেমন ওদের বাবা, আমার দ্বারা কখনো কারো ক্ষতি হয়নি, তেমনি ওদের দ্বারাও যাতে কারো কোনো ক্ষতি না হয়। আমি বাড়িতে থাকাকালীন আমার সন্তানদেরকে অনেক ড্রেস পোশাক কিনে দিতাম, <laughs> বাট এখন কিনে দিতে পারি না। ওর এই যে প্যান্টগুলো ছিল গত বছরের, এগুলো সব এলাস্টিকগুলো লুজ হয়ে গেছে, যার কারণে আমার বড় ছেলের প্যান্টগুলো খুলে যায় এমনি এমনি। ইনশাআল্লাহ আমার ইনকাম সোর্সটা একটু ভালো হলেই ওদের জন্য কিছু কেনাকাটা করবো। সবাই আমাদের জন্য কিন্তু অবশ্যই দোয়া করবেন। এরা মূলত আমার কলিজার টুকরা সন্তানেরা, এদের কথা আর কি কি বলে শেষ করব, এদের কথা বলে শেষ করা যাবে না। এই আমি যে এলাকায় বর্তমানে বসবাস করি, এখানে আমি নতুন এসে বাড়ি করছি। বিগত 7 বছর যাবত আমি এখানে বাড়ি করছি। সত্যি বলতে এই এলাকার যত পোলাপান আছে এর চেয়ে আমার ছেলেগুলো একটু ডিফারেন্ট। আমি ডিফারেন্টভাবে তৈরি করার চেষ্টা করছি, কারণ আমি সহজে কারোর সাথে মিশতে দিতে চাইতাম না বা ওরকমভাবে আমি মিশতে দেই না। যদি কোনো খেলাধুলা করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি অন্য বাচ্চাদের সাথে মিশতে দেই। এছাড়া আমি আমার সন্তানদেরকে সবসময় বলি যে বাবা অতিরিক্ত মাত্রায় রাস্তায় যাবা না, যেহেতু আমার বাড়ির সামনেই রাস্তা, ওখানে উঠে অতিরিক্ত মাত্রায় দৌড়াদৌড়ি করবা না, মানুষ যাতে খারাপ না বলে। যেহেতু রাস্তায় মোটরসাইকেল এবং কি অটো চলাচল করে, তোমাদের দেখে যাতে কেউ একটি গালি না দিতে পারে যে এই সন্তানগুলো কার। ওদের সব ধরনের চাহিদা আমি আমার সাধ্যমতো পূরণ করার চেষ্টা করি, তবে সবটুকু চাহিদা আমি পূরণ করতে পারি না। এই ধরেন আমার ছোট ছেলে, ও কিন্তু মেজো ছেলের যেগুলো ওর গায়ে লাগে না সব কাপড় ড্রেসগুলো ও ফিনদে অলরেডি চলতেছে। কারণ এই মুহূর্তে আমার আর্থিক একটু সংকট চলতেছে, টাকা পয়সার অভাবে আমি আমার সন্তানদেরকে পরিপূর্ণভাবে ড্রেস আপগুলো দিতে পারি না, ওদের চাহিদার সবটুকু দিতে পারি না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আমার ফ্যামিলি এবং স্ত্রী সন্তান সবাইকে নিয়ে আমার সন্তানদেরকে মানুষের মতো মানুষ করে তুলতে পারি এবং আমার সন্তানদের জন্য সবাই দোয়া করবেন, ওরা যাতে মানুষের মতো মানুষ হয়, ওরা যাতে বাবার মায়ের মুখ উজ্জ্বল করতে পারে। আসলে ওরা একটু ডিফারেন্ট। আমি বলতে পারি যে হাজারো সন্তানের মাঝে ওদেরকে একটু ডিফারেন্ট করে তোলার চেষ্টা করি। আমার যদি ওরকম আর্থিক লেভেল থাকতো, বিশেষ করেন আমি আমার সন্তানদেরকে কিভাবে সন্তানদেরকে মানুষ করতে হয় এবং কিভাবে সন্তানদেরকে আদব কায়দা শেখাইতে হয়, এগুলো আমি 100% আপনাদেরকে দেখাই দিতে পারতাম। ওরা এখন যেই জিনিসটা নিয়ে দুষ্টামি করতেছে, এটা ওর বাবা দেখতেছে, এই বিধায় কিন্তু ওরা একটু বেশি পরিমাণে করতেছে। এটা হচ্ছে এই কাঠের ভিতরে একটা ভিমরুলের বাসা আছে, এটা ওরা দেখতে পায়া সবাই লাঠি সোটা নিয়ে ওইটাকে আঘাত করতেছে যাতে ভিমরুলটা ওখান থেকে চলে যায়। সো আমি নিষেধ করার পরে কিন্তু ওরা সরে গেছে। তারপরে এখন সমস্যা নাই। প্রচুর দুষ্টামি করে আমার কলিজার টুকরা বাবাগুলা। সো সত্যি বলতে আমি এই ভিডিওটা করছি কাউকে ওরকমভাবে দেখানোর জন্য না। আমি একটা জিনিস দেখাইতে চাই, আমি কিন্তু ধনী না, গরিব, তারপরেও সন্তানদেরকে একটু ভালোভাবে রাখার জন্য, ভালোবাসা দিয়ে মানুষ করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করি। আমার জন্য দোয়া করবেন। এবং আমার এই ভিডিও থেকে যারা অনেকেরই 4-5টা সন্তান আছে, যারা হতাশায় ভুগতেছেন, তাদেরকে বলবো যে ভাই, হতাশা না ভুগে আপনি আপনার সন্তানদেরকে ভালোবাসুন, ওদের সাথে সময় দিন, ওদের ছোটোখাটো চাহিদাগুলো পূরণ করেন, দেখবেন আপনার সন্তানেরাই আপনার সব হবে। এই যে দেখেন আমাদের অনেকগুলো মুরগি দেখায় আপনাদের, মাশাআল্লাহ আমাদের মুরগিগুলো অনেক বড় হয়ে গেছে। তো ভাবতেছি আমার একটা রান্নাঘর আছে, যেহেতু এটা লাকড়ি রাখার জন্য দিছিলাম, এখানে আমি একটা দেশি মুরগির ফার্ম করব, অনেক টাকা ইনকাম করার জন্য না, এই যে ঘরটাতেই। এটা আমি আমার সন্তানদেরকে কিছু প্র্যাকটিক্যালি কাজ শেখানোর জন্য, যেহেতু আমি কিছুই জানি না, আমার সন্তানদেরকে আমি চাই যে পড়াশোনার পাশাপাশি ওরা আর্থিক কিছু করার চেষ্টা করুক। আসসালামু আলাইকুম।